ঢাকায় অবস্থানরত নোয়াখালীর সাংবাদিকদের সংগঠন নোয়াখালী জার্নালিস্ট ফোরামের ফল উৎসব হয়েছে। রোববার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে এ উৎসবে অংশ নেয় বিভিন্ন গণমাধ্যমে কর্মরত শতাধিক সাংবাদিক। সবার অংশগ্রহণে মিলন মেলায় পরিণত হয় ফল উৎসব। এনজেএফ এর সভাপতি জিয়াউল কবির সুমনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া, ডিআরইউ সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল সহ অনেকে।
নোয়াখালী সাংবাদিকদের সংগঠন অনেক পুরনো সংগঠন, আঞ্চলিক সংগঠনগুলোর মধ্যে প্রতি বছরই নানা অকেশনে এখানে মিলন মেলায় সবাই বসে, কখনো ফল উৎসব, কখনো পিকনিক, কখনো পারিবারিক অনুষ্ঠান। এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, সংস্কৃতি, বিনোদনের মাধ্যমে নিজেদের মধ্যে আদান প্রদান এবং ভাব বিনিময় করা।
আমাদের দেশীয় ফলকে উৎসাহিত করার জন্য এবং বিদেশি ফলকে বয়কট করার জন্য, আসলে আমাদের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই ধরনের আয়োজন সবারই দরকার। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও নোয়াখালী জার্নালিস্ট ফোরামকে। তারা অন্যান্য আয়োজনের মতো এই আয়োজনটি প্রতি বছর করে, এবছরও সেই আয়োজন করেছে, এজন্য।
এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে, চমৎকার চমৎকার। এই যেহেতু অনুষ্ঠান আসলেই অন্তত বছরে দুই একবার হওয়া উচিত, তাহলে নোয়াখালী কেন্দ্রিক যে সাংবাদিক মহলগুলো আছে, এটার একটা মিলন মেলা হবে। এই মিলন মেলার মাধ্যমে অনেক কিছু, অনেক সুখ দুঃখের কাহিনী জানা যাবে, সেভাবে যার পক্ষে সম্ভব সে ভূমিকা নিতে পারবে।